হ্যালো বন্ধুরা, কণিকা কুইন ব্লগে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। চলে আসলাম অনেক দিন পর একটা ছোট্ট মিনি ব্লগের সাথে। তো এখন হচ্ছে বাজে 5:30, মানে সন্ধে লেগে গেছে বাইরে। তো এখন থেকেই আমরা ব্লগটা শুরু করছি। আমরা যাচ্ছি একটু ঘুরতে, এই জন্য দেখো সবাই রেডি হয়ে গেছি একদম।
এটা তো মা, এটা তো পরবো।
শীতের দিনে রেডি হওয়া মানে সোয়েটার পরা, তার কিছুই না।
ও এটা পরবো, এটা পরবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি ওই মাসিটা পড়তে।
তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আমরা একদম রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়বো। তো চলো সবাই যাওয়া যাক। তো দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি, অবশ্যই ভালো লাগবে। তারপরে আমরা চলে এসেছিলাম একটু পেট্রোল পাম্পে তেল ভরতে। দেখো পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি আমরা। আর পেট্রোল পাম্পে একটা কুকুর আছে, কত সুন্দর হাঁটাহাঁটি করছে দেখো। এখন আমরা তেলটা ভরে তারপরে আমরা বেরিয়ে যাব।
ওই দেখো দেখো দেখো, ওই দেখো, ওই দেখো কুকুরটা।
আয় আয় এখানে আয়।
পেট্রোল পাম্পে তেল ভরা শেষ করে সোজা আমরা চলে এসেছিলাম আমাদের গন্তব্যস্থলে। তো আমরা আছি হচ্ছে ভীমপুরের লালন মেলায়। তো এই পৌষ মাসের এই সময়টাই ভীমপুরের লালন মেলাটা প্রতি বছর হয়ে থাকে। আমি এর আগেও 2 বছর এসেছি, এইটা দিয়ে আমার 3বার আসা হলো এই মেলায়। তো দেখো মেলায় ঢুকেই কত রকম দোকানপাট, তারপরে এই মেলাটা হচ্ছে মেন হয়ই বাউলদের উদ্দেশ্য করে। তো এখানে ঢুকেই অনেক রকমের মূর্তি আছে, যেগুলোকে গাছ কেটে তৈরি করা, পাথর দিয়ে তৈরি করা। তো আমরা মেলায় ঢুকে বেশি দেরি করব না, কারণ প্রচুর ঠান্ডা আর অনেকটা রাত হয়ে গেছে আসতে আমাদের মেলায়। তো আমরা মেলায় ঢুকেই চলে এসেছিলাম এখানে একটা মায়ের মন্দিরে। তো দেখো মায়ের মন্দিরটা খুবই সুন্দর। তো চলো সেইটা তোমাদেরকে দেখায়, আর মাকেও নিশ্চয়ই তোমাদের সাথে দর্শন করাবো। তো দেখো মন্দিরটাকে কত সুন্দর সাজিয়েছে। তো এই মন্দিরটির নাম হচ্ছে যোগেশ্বরী কালীমাতা মন্দির। আর এই মন্দিরের পাশেই হচ্ছে বাউল ফকিরদের শ্মশান, তাদের এখানে সমাধি দেওয়া হয়। আর এই সমাধির উদ্দেশ্য করে এখানে এই মেলাটি উদযাপন হয়ে থাকে। এই হচ্ছে যোগেশ্বরী কালীমাতার মূর্তি। তো দেখো আমরা একটু নমস্কার করে নিই প্রথমে। তো তারপরে চলো মেলার চারিদিকটা একটু ঘুরে দেখি। তারপরে চলে এসেছিলাম একটা মোমো কাউন্টারে। তো আমার মেয়ে খুব মোমো খেতে ভালোবাসে, তাই ওকে নিয়ে চলে গেলাম মোমোর দোকানে। তো এখানে এসে এক প্লেট চিকেন মোমো অর্ডার করলাম। তো চিকেন মোমোটা খাওয়ার পরে তারপরে চলে যাব আরও অন্যান্য কাউন্টারে। আর ও একটু নাগরদোল্লা চড়বে বলে রাগ করেছিল আমার সাথে, তো এই জন্য আমার সাথে এরকম করছে, একটু রাগ হয়েছে। তো তারপরে ওকে নিয়ে চলে গেছিলাম ঘোরাতে ময়ূরপঙ্খীতে। তো চলো ময়ূরপঙ্খীটাও তোমাদের দেখাবো। আর তার মাঝে কিছু কেনাকাটা করলাম, সংসারের কিছু জিনিস। আমি এমনি মেলায় গেলে কোনো কিছু কিনি না, কিন্তু সংসারের টুকটাক জিনিস যেটা থাকে না ঘরে কিংবা খুবই দরকার সেটাই কেনাকাটা করি। তো দেখো কত রকমের জিনিস উঠেছে। তো আমি কি কি কিনলাম অবশ্যই বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে পাপড়ি চাটের দোকানে। মানে মেলায় ঢোকার সময় দেখেছিলাম এখানে রাজস্থানি পাপড়ি চাট বিক্রি হচ্ছে, তো সেই পাপড়ি চাটে গিয়ে একটা পাপড়ি চাট অর্ডার করলাম। তো দেখো আমার বর মশাই দোকান থেকে পাপড়ি চাটটা নিয়ে আসলো, আমাকে দিল। তো একটা পাপড়ি চাট খেয়ে, মানে আমার বরমশাই খায়নি, আমি আর মেয়ে খেয়েছি। তারপর আমার বরমশাইকে একটু ভালোবেসে আমি একটা এগরোল খাওয়ালাম ওকে, কারণ ও আমাকে পাপড়ি চাটটা খাইয়েছিল, তো আমি ওকে একটা এগরোল খাওয়ালাম। আর তারপরে গৌরী দেখো ময়ূরপঙ্খীতে উঠে পড়েছে, আর উঠে দেখো সবাইকে হাইও বলছে। এই যে এই সমস্ত ময়ূরপঙ্খী নাগরদোলা দেখে আমাদের ছোটোবেলাটাকে খুব আমরা মিস করি। আর আমি সব সময় একটা কথাই বলি যে আমি নাগরদোলায় উঠতে খুব ভয় পাই, এই জন্য কোনো জায়গায় গিয়ে নাগরদোলায় আমি উঠি না। তো তারপরে মেলা ঘোরা প্রায় শেষের মুখে, এর মধ্যে অনেক কিছু করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপরে বাড়ি যাওয়ার আগে চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে এসে আমরা নিয়েছিলাম একটু মোগলাই পরোটা আর চিকেন পকোড়া। তো এগুলো খাওয়া দাওয়া করে আমরা চলে যাব সোজা বাড়িতে। আর দেখো আমি একা একা ভিডিও করি, আমার বরমশাইও তো ভিডিও করে দিতে চায় না, কিংবা ও পারে না হয়তো, তো এই জন্য একা একা করি, যেইটুকু পারি সেইটুকুই চেষ্টা করি। কেমন লাগে তোমাদের তো জানি না, কিন্তু যেটুকু করি নিজের চেষ্টায়, তোমাদের ভালোবাসায়। তো দেখো আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, এখন আমরা চলে যাব সোজা বাড়ি।
বন্ধুরা দেখো মেলার থেকে চলে এসেছি বাড়ি, এখন বাজে রাত 8:30। তো দেখো একদম ঠান্ডায় দেখো কি অবস্থা, এরকম কান টান সব আটকে বসেছিলাম, কারণ প্রচুর ঠান্ডা বাইরে।
সিলাই
আর এমনি তো শরীরটা অতটা ভালো লাগছে না, জ্বর জ্বর ভাব আছে দুদিন ধরে, এই জন্য এরকম করে গেছি। আর দেখো মেয়ে কি কিনেছে দেখো এসব কি জিনিসে,
সেলাই সেলাই। মা বলছে নাকি এটা করতে পারবে।
কেমন একটা গন্ধ, বাজে গন্ধ। আমরা অনেক কিছু কিনেছি মেলার থেকে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো দুটো এটা কিনেছি,
এইটা
এই একটা গোল হাতা
ভগ্নির জন্য না,
কম, আর এই একটা ভাতের হাতা, আর একটা এই হচ্ছে আমাদের মেলার থেকে কিনে আনা জিনিস। আর এই দেখো কি করছে।
এইটা
তো যাই হোক, আজকের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। হাত পা একদম ঠান্ডা হয়ে রয়েছে, এখন জামা কাপড় সব চেঞ্জ করে নেব। দেখো বিছনা মিছনা একদম রেডি করে থুয়ে গেছিলাম, ঠান্ডা হয়ে গেছে হাত পা, এখন সব কম্বলের তলায় ঢুকে পড়বো। আর আমার এমনিতে শীতের দিনে প্রচুর ঠান্ডা লাগে, আর গরমের দিনটা আমার ঠিক আছে, আবার শীতের দিনে আমার খুব কষ্ট হয়, শীত না পড়াই ভালো, কিন্তু কিছু করার নেই, হবেই।
এখন এটাকে বন্ধ।
তো যাই হোক, তো গেছিলাম আমরা হচ্ছে আজকে লালন মেলায়। তো এটা হচ্ছে ভীমপুরের লালন মেলা। তো যাই হোক, যেটুকু পারলাম সবটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতন এখানেই আমার ছোট্ট ভিডিওটি শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সবাই একটু একটু সাপোর্ট, একটু একটু ভালোবাসা দিও, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে বলছি শুভরাত্রি, টাটা। গোল টাটা করে দাও।
Tata, bye bye, good bye.